নমস্কার, আমি শ্রী ব্যাসদেব শঙ্করাচার্য। আমাদের চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আলোচনায় 2025 সাল বৃশ্চিক রাশি। অনেক শুনিয়েছি বৃশ্চিক রাশির খারাপ, এবার একটু ভালো শোনাই নাকি? 2025 সাল এপ্রিল মাস থেকে বৃশ্চিক রাশির জন্য গোল্ডেন পিরিয়ড। প্রথমে বলি কেন ঢাইয়া চলে যাচ্ছে, অনেকদিন নেড়েছে চেড়েছে, এবার একটা স্থির জায়গা তো অবশ্যই দেবে। অন্ন বস্ত্র বাসস্থানের পরিপূর্ণতা লাভের সঙ্গে কর্মক্ষেত্রে সফলতা আসবে। আর যখনই কর্মক্ষেত্রে সফলতা আসে, বুদ্ধিকে কাজে লাগাতে হবে, ব্যয়ের পরিমাণ কমাতে হবে, কার্যক্ষেত্রে যা প্রয়োজন ততটুকু করার প্রয়োজন আছে, নচেত কিন্তু সমস্যা বাড়তে। যে সকল জাতক বা জাতিকারা ঋণ নিয়েছিলেন বা ঋণগ্রস্ত হয়ে পড়েছেন, ঋণ শোধের একটা পূর্ণ সুযোগ রয়েছে। কর্মক্ষেত্রে পরিবর্তনের সঙ্গে সঙ্গে কর্মোন্নতি, শ্রীবৃদ্ধি, আর্থিক সঞ্চয়, ব্যাংক ব্যালেন্সের বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। তবে পিতার শারীরিক সমস্যা, মাতার শারীরিক সমস্যা কিন্তু একটা বড় আকার ধারণ করতে পারে। শ্বশুর শাশুড়িকে নিয়ে চিন্তার একটা পূর্ণ যোগ রয়েছে, সেই জায়গাটা একটু সাবধানতা অবলম্বন করা দরকার। যে সকল জাতক বা জাতিকারা বৃশ্চিক রাশি, সে সকল জাতক জাতিকারা শিক্ষাক্ষেত্রে, পড়াশোনার জায়গা, শিক্ষাকে কেন্দ্র করে কর্মক্ষেত্রে অবশ্যই নজর দেওয়ার প্রয়োজন আছে। তার কারণ পদোন্নতির সঙ্গে সঙ্গে সম্মান বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। যে সকল জাতক বা জাতিকারা লেখালেখি করেন, বস্ত্র ব্যবসা করেন, সোনার উপর ব্যবসা করেন, বিভিন্ন ধরনের কেমিক্যালের ব্যবসা করেন, বিভিন্ন ধরনের অয়েলের ব্যবসা করেন, তাদের জন্য কিন্তু আমি বলবো ভালো। যে সকল জাতক বা জাতিকারা গাড়ির ব্যবসা করেন, জমি সংক্রান্ত ব্যবসা করেন, ইমারতি ব্যবসা করেন, তাদের জন্য কিন্তু আমি বলবো ভালো। যে সকল জাতক বা জাতিকারা কম্পিউটারকে কেন্দ্র করে বিভিন্ন ধরনের গ্রাফিক্সের কাজ করেন, বিভিন্ন ধরনের এডিটিং এর কাজ করেন, বিভিন্ন ধরনের মানে ফিল্ম বলা যেতে পারে, কোনো রকম পিকচার মানে শো বলা যেতে পারে করেন, তাদের জন্য কিন্তু আমি বলবো ভালো। যে সকল জাতক বা জাতিকারা বৃশ্চিক রাশি, তারা যদি মনে করে থাকেন যে আমি কিছু কিনবো, কিনতে চাই, সেখানে কি ব্যয় করা উচিত কি উচিত না? প্রথমেই বলবো ব্যয় করা উচিত না। তার কারণ ঢাইয়া সবে সারবে, সে সময় যদি হঠাৎ করে টাকা হাতে আসেও আমি যদি সেই টাকাটাকে যে কোনো একটা খাতে যদি খরচা করে ফেলি, তাহলে কিন্তু আমার হাত শূন্য হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তাহলে ঢাইয়ার যে প্রভাবটা, সেই প্রভাবটা কিন্তু আমার জীবনে চলতে থাকে। তাহলে সেই জায়গাটা একটু খুব বুঝে শুনে চলা উচিত। এবং যে সকল জাতক বা জাতিকারা স্ত্রীর সঙ্গে শুভ সম্পর্ক রয়েছে বা তাদের নিজেদের মধ্যে স্বামীর সঙ্গে শুভ সম্পর্ক রয়েছে, স্বামী স্ত্রীর মধ্যে একটা আন্ডারস্ট্যান্ডিং বা আদান প্রদান রয়েছে, এখানে কিন্তু তৃতীয় ব্যক্তি ঢুকতে পারে।
তৃতীয় ব্যক্তি ঢুকে কিন্তু সমস্যার সৃষ্টি করতে পারে। তাই তৃতীয় ব্যক্তি ঢোকার আগে নিজেদের আন্ডারস্ট্যান্ডিং, নিজেদের সমঝোতা ব্যাপারটা, নিজেদের প্রতি প্রেম, ভালোবাসা, ভক্তি, বিশ্বাসটা নষ্ট করবেন না, নষ্ট করতে দেবেন না। সেই জায়গাটাকে একদম স্ট্রিক্টলি ধরে রাখার চেষ্টা করবেন, তাহলে তৃতীয় ব্যক্তি আপনাকে কিচ্ছু করতে পারবে না। এবং এই সকল জাতক বা জাতিকাদের নতুন করে বিভিন্ন পরিকল্পনা দেখা দিতে পারে যে এটা করবো, ওটা করবো, ওটা করবো, এটা করবো। তবে পরিকল্পনা করার আগে অবশ্যই আলোচনা করুন। আলোচনা কিন্তু আপনাকে যথেষ্ট পরিমাণে শুভ ফল প্রদান করবে। এবং যে সকল জাতক বা জাতিকারা দেখা যাচ্ছে যে দূরে কোনো ভ্রমণ করতে চাইছেন, দূর ভ্রমণ করলে করার ইচ্ছা রয়েছে, বা পড়াশোনার জন্য দূরে যেতে চাইছেন, বা ব্যবসার জন্য দূরে যেতে চাইছেন, তারা কিন্তু যেতে পারেন। তাদের কিন্তু পূর্ণ সুযোগ আছে, একাধিক সুযোগ পাবেন। বিভিন্ন ধরনের নিমন্ত্রণে ব্যয় হওয়ার সম্ভাবনা রয়েছে। সেই জায়গাটাতে কতটা পরিমাণে ব্যয় করা দরকার, কোন নিমন্ত্রণে যাওয়া দরকার, কোন নিমন্ত্রণে যাওয়া দরকার নেই, সেই জায়গাটা দেখার প্রয়োজন আছে। সন্তান সন্ততিকে কেন্দ্র করে একটু সমস্যা দেখা যায় সন্তানের শরীরকে কেন্দ্র করে, সেই জায়গাটা নজর দেওয়ার প্রয়োজন আছে। যে সকল জাতক বা জাতিকাদের বৃশ্চিক রাশি, তারা দেখা যাচ্ছে মাসের 8 তারিখ, 26 তারিখ, 17 তারিখ, এই তারিখগুলোর উপরে গুরুত্ব দেবেন। 28 তারিখ এর উপরে গুরুত্ব দেবেন। হ্যাঁ, তারপরে হচ্ছে 24 তারিখ, এই তারিখের উপরে গুরুত্ব দেবেন। আগস্ট মাসটাকে পুরোটাই গুরুত্ব দেওয়ার চেষ্টা করবেন। আগস্ট মাসটাকে যতটা বুঝে বুঝে চলে যায়, যতটা ভালোভাবে চলে যায়, সেদিকে দৃষ্টি দেওয়ার চেষ্টা করবেন। এই সকল জাতক বা জাতিকারা দক্ষিণ দিকটাকে অ্যাভয়েড করার চেষ্টা করবেন। হ্যাঁ, বাড়ি থেকে বেরোবার সময় দক্ষিণ দিক অ্যাভয়েড করে যাত্রা শুরু করুন, আপনার জন্য কিন্তু বেটার হবে। ধরুন আপনি পশ্চিমে বেরালেন, পশ্চিম দিক করে বেরোচ্ছেন, আপনি উত্তর দিয়ে যাত্রা শুরু করুন, অর্থাৎ আপনার ডান হাত দিয়ে যাত্রা শুরু করুন, বাঁ হাতে যাওয়ার দরকার নেই। এবং এই সকল জাতক জাতিকাদের সর্বদা ডান হাতেই যাত্রা করা উচিত। এরা বাঁ হাতে যাত্রা করা মানে এদের যাত্রা নিয়ে সমস্যা, ডেভেলপ নিয়ে সমস্যা, আর্থিক জায়গায়, মানসিক জায়গায়, শারীরিক জায়গায়, পারিবারিক জায়গায় কিন্তু এদের সমস্যা দেখা দেয়। এরা ফিকল মাইন্ড হয়ে পড়ে এবং এরা কোনো জায়গাতে একাগ্রতা দেখাতে পারে না। এই জায়গাটা কিন্তু খুব বোঝার ব্যাপার রয়েছে। এবং যে সকল জাতক বা জাতিকারা দেখা যাচ্ছে বৃশ্চিক রাশি এবং বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের দেখা যায় হঠাৎ করে মাথা গরম হয় এবং এই মাথা গরমের প্রবণতা তাদের ক্রমান্বয়ে বাড়তে শুরু করে। দেখা যাচ্ছে যে এবং মাথা গরমের পরে এমন কোনো একটা আচরণ করে ফেলে যে আচরণটা কখনোই তার কাছ থেকে গ্রহণযোগ্য নয়। এই জায়গাটাতে 2025 সাল কিন্তু সে কন্ট্রোলে আনতে পারবে। কেন আনতে পারবে? তার কারণ 2025 সালেতে দেখা যাচ্ছে আপনার মকরের শনি যথেষ্ট পরিমাণে ভালো ভালো ফল প্রদান করবে এই বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। আর মকরের শনি বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে যখনই ভালো ফল প্রদান করে তখন তার কিন্তু এনার্জি লেভেল 4 গুণ বেড়ে যায় এবং পজিটিভ মাইন্ডটাকে সে কাজে লাগাতে পারে এবং সর্বস্তরে সর্ব জায়গায় সর্বদিক থেকে উন্নতি করতে পারে এবং আরো বেটার যাওয়ার জন্য, আরো নতুন কোনো পরিকল্পনা করার জন্য, নতুন কোনো ভাবনার বিকাশকে পরিপূর্ণতা দেওয়ার জন্য, নতুন কোনো স্থানের পরিবর্তনের জন্য, কার্যক্ষেত্রে প্রকাশের জন্য, নতুন কোনো পরিকল্পনার মধ্যে দিয়ে কার্য সম্পূর্ণ করার জন্য জ্যোতিষীর পরামর্শটা নেবার প্রয়োজন আছে। ছকে যদি শুভ যোগ থাকে তাহলে আমি বলতে পারি এই বছরটা তাদের জন্য কিন্তু যথেষ্ট ভালো, যতই সমস্যা আসুক না। অবশ্যই অনুষ্ঠানটা দেখে যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্টস করুন। কমেন্টসের সঙ্গে সঙ্গে টোটকা কি পালন করতে হবে সেটার উপর গুরুত্ব দিন। এই বছর 2025 সাল কেমন যাবে, কিভাবে যাবে এবং তার মধ্যে আরো ভালো কাটানোর জন্য কি ধরনের টোটকা করলে পরে আমাদের লাইফ সুন্দর হতে পারে, গুরুত্ব দেওয়ার চেষ্টা করুন।